একচল্লিশ হাজার পাঁচশো। মোটামুটি তো মানে এমন দামই সবগুলা, তিনটের পরেরটা বাছুর, ষাঁড় বাছুর। এই যে গরুটার দাম চাওয়া দাম হতেছে পঁয়তাল্লিশ হাজার। কতর উপরে টানাটানি? কতর উপরে? হ্যাঁ, এক হাজার টাকা। সাতচল্লিশ। বুঝে নাই কত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিঙ্গি থানা মানিকনগর হাট, রোজ সোমবার সাতাশে জুলাই, সাতই জুলাই। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই হাটে ষাঁড় গরুর বাজার দর, কী দামে গরু বিক্রি হইতেছে, কেমন দাম চাইতেছে। চল্লিশ হাজার, একচল্লিশ হাজার পাঁচশো। মোটামুটি তো মানে এমন দামই সবগুলা, তিনটের পরেরটা। তাহলে এগুলো মানে আর একটু বেশি, এগুলো আর একটু বেশি, এগুলো কি আরো দুই চার হাজার বেশি মনে হয় নাকি? পঞ্চাশের উপরে, পঞ্চাশ বাউন্ন, চল্লিশ। দর্শক শুনলেন আপনারা। আসেন আপনাদেরকে আমরা হাটের বাকিগুলা গরু দেখানোর চেষ্টা করি। কি অবস্থা, ভালো আছেন নি? সমান দর্শক, যেগুলো দেখতেছেন বাছুর, একদম দুধ বা দুধ ছাড়া বাছুর, দেশাল বাছুর, তেত্রিশ হাজার টাকা কাস্টমাররা বলতেছে। আপনি বলছিলেন কত, কয় টাকা? ছত্রিশ হলে বেশি নেবেন। কত চাইলো ভাই? কত চাইলো? পাঁচচল্লিশ। কয়টা আনছ? হ্যাঁ,
গরু আছে এখান দুইটা, আর ওখানে আছে বত্রিশটা।
এখানে কয়টা? দুইটা? বত্রিশটা। কি অবস্থা আজকে বাজারের? আজকে এই জোড়া পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ
কাস্টমার কিছু কইছে?
কয়, পনেরো বিশ কয়।
পনেরো বিশ কয়। আবার বৃষ্টি শুরু হইলো না? আবার বৃষ্টি শুরু হইলো। পঁয়তাল্লিশ। তোমার দর্শক, এটা ক্রস বাছুর, ষাঁড় বাছুর। এই যে গরুটার দাম চাওয়া দাম হতেছে পঁয়তাল্লিশ হাজার। এ কতর উপরে টানাটানি? কতর উপরে? হ্যাঁ, এক হাজার টাকা নিয়ে। কত চাইলো দাম? কত চাইলো দাম?
বলতে পারতেছি না।
কেউ বলতে পারতেছে না।
এই ভিডিও করতে
কত চাইলেন দাম? কত টাকা নিয়ে টানাটানি?
আরে বাজারিটা দাম দিছি।
দর্শক যেগুলো দেখতেছেন, এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা বলা হয়েছে। এটা নিয়ে এক হাজার টাকা নিয়ে টানাটানি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল।
আমরা আসলে কি ভিডিও ধারণ করব আমরা আজকে বুঝতে পারতেছি না, যে পরিমাণ বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো বলতে বলতে আসলে আপনাদের সাথে অনেক কথাই হলো। আমরা বৃষ্টির পর বৃষ্টির পরে যে হাটের যে অবস্থা সেটা আমরা জানানোর চেষ্টা করব এবং আমরা জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃষ্টির পরবর্তীতে আবার আমরা নেমে গেলাম হাটে। তো কাকার যে গরুটা দেখতেছেন এই গরুটা অনলি এক হাজার টাকার জন্য গরুটা বিক্রি হলো না, কাকা এক হাজার জন্য গরুটা দেয় নাই। আসলে আপনাদেরকে আমরা গরুর দাম সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করি।
আগে দিল
সাতচল্লিশ বুঝে নাই, প্রথমে বুঝে নাই,
বুঝে না তো, আমার ভাষা তো বুঝে না, চাইনিজ ভাষা।
বুঝে নাই, হ্যাঁ বুঝে নাই, বুঝে নাই। হ্যাঁ থাবড় দিছে, দেওয়ার পর বুঝছে না আমার সাতচল্লিশে দিছে। বড় বাড়ি বড় বাড়ি ছোট বাড়ি। সম্মানিত দর্শক, এই সাইড এই হাটের এই সাইডটাতে ছোটো গরুর সমাগম বেশি। তো আমরা আপনাদেরকে ছোটো গরুর সাইডে আমরা ছোটো গরুর দাম সম্বন্ধে জানার চেষ্টা করবো। এই সাইডটাতে আপনার তিরিশ, পঁচিশ, আঠাইশ, চল্লিশ এর রেঞ্জের গরুগুলো এই হাটে এই সাইডটাতে বেশি পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে ইতিমধ্যে এই ছোটো গরুর দাম সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করব। এই দুইটা আছে, ওই দুইটা কত টাকা বেচলেন?
ওদের এক বিশ,
এক বিশ। আর এই দুইটা এক বিশের গরুই। কাস্টমার কিছু কই নেই?
একটু বেশি হয় কয় পঞ্চাশ কয়, পাঁচ পঞ্চাশ কয়, বাউন্ন কয়।
কত কয়? এক এক পিস।
হুম,
ভালোই।
এই তেরপালের পিছ।
দর্শক, সবাই দর্শক যেদিকে তাকাবেন মোটামুটি গরু সমাগম সব দিকে আছে, কাস্টমারও অনেক আছে, আজকে চাহিদাও আছে গরুর ভালো। তো আপনারা দেখতেছেন মানিকনগর হাট রোজ সোমবার। আমরা ইতিমধ্যে আপনাদেরকে ছোট গরুর দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করলাম। এই সাইডে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোরও মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ করে একটা গরুর চাওয়া দাম। আর এদিকে যেগুলো আছে এগুলোর একটু দাম বেশি, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন করে ব্যাপারী ভাইরা বলতেছে। মহব্বত তো দিছে, কয় টাকা দামে বেচলো? কত বেচলো? জোড়া জোড়া বরাবর এক লাখ। দর্শক দেখলেন আপনারা, আমরা আপনাদেরকে গরুগুলো ভালো করে দেখানোর চেষ্টা করি। সাদা যে দুইটা গরু দেখতেছেন, একটা হাসা গরু, একটা দেশাল ক্রস গরু, এক লাখ টাকা বিক্রি হলো। এদিকে দুইটা কালো গরু আছে, ক্রস গরু, আমরা জানার চেষ্টা করবো। আবার বৃষ্টি শুরু হয়ে গেল হাটের মধ্যে। কয়টা আনছিলেন আজকে?
চারটে
বেচা হয়েছে না দুই একটা?
দুটা বেশি, দুটা
দুইটা বেচছেন, আর এই দুইটা রয়েছে। কত চাই জোড়ার দাম?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কিছু কইছে?
কয় ষোলো সতেরো আঠারো যা যা মন লাগে।
ষোলো সতেরো বলে না? গরু তো সুস্থ আছে।
তবে দর্শক, যে দুটো হাসা গরু দেখলেন, এই দুইটা গরু ওনারা কিনছে এক লাখ টাকা দিয়ে। তো এদিকে আরো কিছু গরু আছে, আমরা আপনাদেরকে সবগুলো গরুর দাম সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আজকে গরুর আবার রাস্তা পারলে কত চাই ভাই এটার দাম? কত চাই দাম? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। তো দর্শক ইতিমধ্যে দেখলেন আপনারা, এখানেও বেশ কিছু ছোট গরু আছে। এই গরুগুলোরও সেম দাম, এগুলা তিরিশ পঁয়ত্রিশ, সব হাড্ডি গরু বা পনমরা গরু যাকে বলে, দেখতেছেন আপনারা। তো আমরা আপনাদেরকে অনেক গরুর দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করলাম। ধীরে ধীরে আমরা হাটের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে হাটের একদম শুরুতে বাই সাইড যেটা, এটা। তবে দর্শক, যে গরুটা দেখতেছেন এই গরুটা চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার। এদিকে আর একটা গরু দেখতেছেন ছোট বাছুর, এগুলো পঞ্চাশ। এবং এদিকেও এদিকেও বেশ কিছু গরু আছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম ইতিমধ্যে হাটে। তো দেখতে দেখতে অনেক কথাই হলো, হাট সম্বন্ধে ধারণা দিলাম আপনাদেরকে, গরু সম্বন্ধে ধারণা দিলাম। একটা কথা আপনাদেরকে না বললে না, আপনারা যারা নিয়মিত আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসা কমতি নাই। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদেরকে এটা অনুরোধ করি, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের পেজটা একটু ফলো করে দিবেন। আপনাদের কাছে এই আশা আমরা দাবি প্রত্যাশা দাবি করি। তো আসলে আপনাদেরকে দেখে দেখতে দেখতে আমরা হাটের বাকি অংশ নিয়ে যাই। আসলে আমরা যে হিসাবে আমরা হাটের ভিডিওগুলো করি বা যে পরিমাণে আমরা কন্টেন্ট তৈরি করি হাটের, আমরা আসলে আমরা আপনাদেরকে যারা ফেসবুকে এখন নিয়মিত দর্শক, আপনারা চান বিভিন্ন হাসির ভিডিও, কমেডি ভিডিও। আসলে আমরা তো সেরকম ভিডিও করতে করি না বা আমরা সেরকম করি না। আমরা খামার কেন্দ্রিক ভিডিওগুলা, হাট কেন্দ্রিক ভিডিওগুলা, গরু ছাগলের ভিডিওগুলো আমরা করে থাকি। তো আপনারা যারা তো আপনারা যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে একটা অনুরোধ করি, হয়তো আপনার ভালো লাগতে পারে বা আপনার ভালো নাও লাগতে পারে, তবুও আমাদের পেজটা ফলো করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন। কারণ হয়তো আপনার পরিচিত বা আপনার ফ্যামিলিগত বা আপনার বন্ধু, আপনার ভাই, ওদের মধ্যে হয়তো কেউ গরু কিনবে, গরু ক্রয় করবে, তাহলে হাট সম্বন্ধে একটা ধারণা হবে। কেউ নতুন উদ্যোক্তা খামারি থাকবে, তারা হয়তো গরু সম্বন্ধে ধারণা নিতে পারবে। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।